কর্মচারীদের জন্য ছাত্র যুবকদের জন্য এক কথাই নাগরিকদের ধায়কের হয়ে কথা বলার জন্য আমাকে অন্যায়ভাবে 42 দিন মালিক ভাইকেও 42 দিন জেলে রেখেছিল আপনাদের বলি কিভাবে মানুষের জন্য কথা বলে যাব 42 দিন কেন যদি 420 দিন আমাদেরকে জেলে রাখে আমরা পিছু ভাবব না আমরা ভয় পাব না আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি কোন সমাজ আমরা বসবাস করছি আপনি শুধু সন্দেশ নয় রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের সন্দেশ করে রেখেছে এই শাসকের হাইনারা যেখানে জমি লুট থেকে শুরু করে মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়া থেকে শুরু করে ওখানকার মহিলাদের সাথে কুকর্ম করা থেকে শুরু করে যে সমস্ত অন্যায়গুলো করছে সুস্থ সমাজের মানুষ এটাকে মেনে নিতে পারে না তাদেরকে আমরা পরাজিত করার জন্য তাদেরকেই প্রতিহত করার জন্যই আমরা রাজনীতির ময়দানে এসেছি সুষ্ঠ সুস্থ সমাজ ব্যবস্থা উপহার দেব বলে সুতরাং সুস্থ সমাজ ব্যবস্থা উপহার দিতে গেলে কি লাগবে স্যাক্রিফাইস করতে হবে খারাপ লাগছে আপনাকে আপনার জন্য আমাকেও কিন্তু কিছু করার নেই আমরা ভালো দিনের অপেক্ষায় আছি তো নাকি যে ভালো দিনটাতে কি হবে যে সকালের অপেক্ষায় আমরা আছি যে সকালে জাত ধর্মের কোনো ভেদাভেদ থাকবে না ওই সকালে সকালের অপেক্ষাই করছি আমরা বন্ডে বন্ডের কোনো লড়াই থাকবে না ওই সকালের অপেক্ষাই করছি সন্দেশখালীর মা বুলেদের দিকে যা খারাপ বছরে তাকিয়েছিল আগামী দিনে বাংলার কোনো মা বুলেদের দিকে না তাকাতে পারে সেই সকাল আমরা গড়ে তুলবো যারা অন্যায় করলো তাদেরকে বাঘ বলে সম্মান করছে যারা অন্যায় করল তার কত সুগার আছে তাই নে মাননীয়ার চিন্তা হচ্ছে যে বাচ্চাদের মিড ডে মিল থেকে চুরি করেছে যারা গরিব মানুষের রেশন চোরা চুরি করলো তার নাকি সুগার হয়ে গেছে মাননীয় খুব চিন্তিত কিন্তু বাংলায় রন্ধে রন্ধে যে দুর্নীতি ঢুকে গিয়েছে তৃণমূল কংগ্রেসের সেই দুর্নীতিমুক্ত মুক্ত বাংলা কি করবে মাননীয় একটু ভাবছেন না হয়তো তার ভাবার সময় নাই কিন্তু আমাদেরকে ভাবতে হবে আমাদের বাংলা সম্প্রীতির বাংলা ঐক্যের বাংলা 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 এই নিয়ে আমাদেরকে ভাবতে হবে আমাদের বাংলাকে কিভাবে নিয়ে যাব দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি আমাদের রাজনৈতিক দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যে আমাদের ক্ষমতা দখল বড় কথা স্বপ্ন নয় সমাজ ব্যবস্থা পরিবর্তনটাই আমাদের স্বপ্ন তাই আমরা আমাদের কাজে লেগে আছি বিভিন্ন ভাবে বিভিন্ন সময়ে মানুষ কিভাবে উপকৃত হবে তার জন্য আমরা সদা চিন্তিত মানুষ যেখানে অন্যায় হয়েছে যেখানে অনাচার হয়েছে আইএসএফ সেখানেই পৌঁছেছে আপনারা জানেন কদিন আগে চোপড়াতে বিএসএফ একটা পরীক্ষা খনন করছিল সেখানে মাটি চাপা পড়ে চারটে শিশুর প্রাণ গিয়েছে সেটা নিয়ে তৃণমূল কংগ্রেস অনেক রাজনীতি করলো কিন্তু খোঁজ নিয়ে দেখুন তার পরিবার এখন হয়তো ক্ষতিপূরণ পায়নি কিন্তু আমরা আমাদের রাজ্য নেতৃত্বরা গিয়েছিলেন তাদের পরিবারের সাথে কথা বলেছি প্রয়োজনে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি আমিও তাদের সাথে ফোনের মাধ্যমে মোবাইলের মাধ্যমে কথা বলেছি যে প্রয়োজনে তাদের চারজনের হয়ে আমরা কলকাতা হাই হাইকোর্টের লড়াই করব আইনি লড়াই করব তাদেরকে না ইনসাফ পাইয়ে দেওয়ার জন্য আপনারা দেখেছিলেন ওই আপনার চোপড়াতে ওখানে আমি পৌঁছে গিয়েছিলাম আমার আদিবাসী সমাজের মা বোন বাপ ভাইদের ওপরে বাচ্চাদের ওপরে কিভাবে আক্রমণ না দিয়েছিল তৃণমূলী এই জমি হাঙরা তৃণমূলের এই দুষ্কৃতীরা ওখানে ওদের বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছিল বাচ্চাদের বই পেন খাতা পুড়িয়ে দিয়েছিল খাবার দাবার যা ছিল চুরি করে নিয়ে চলে গিয়েছিল তাদের বাড়িতে থাকা মাথার উপরে কোনো ছাদ ছিল না ওখানে আমি পৌঁছেছিলাম তারা দুদিন না খেয়েছিল ওখানে থেকে আইএসএফ পক্ষ থেকে রন্ধনশালা চালু করে তাদেরকে আশ্বস্ত করে দিয়ে এসেছিলাম যতদিন না পর্যন্ত এই সমস্যা মিটছে আইএসএফ আর দায়িত্ব নেবে এটাই আইএসএফ মনে করে আইএসএফ চিন্তা ভাবনা এটা ওনারা আমাদের ভোট দিলো না দিলো ওটা নিয়ে আমরা ভেঙে পড়ি না আমাদের কাজ তারা অত্যাচারিত তারা বঞ্চিত তারা লাঞ্ছিত তাদের পাশে থাকতে হবে আজকে আপনারা জানেন রক্ত অর্পণ শিবির চলছে আমরা শুধু বছরে ভোটের সময় আসবে মামা জাঠা খালা মাসি পিসি ফুফু চাচা চাচি দাদু ভোটটা দাও ভোটের পর্ব মিটে যাবে আর খুঁজে পাওয়া যাবে না এ পলিটিক্স আমরা করি না আমরা সারা বছর মানুষের পাশে থাকতে চাই মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগগুলো গুলো বিধানসভার মধ্যে যেমন বলি বিধানসভার বাইরেও আমাদের সমর্থ অনুযায়ী এই সমস্যা সমাধানের আমরা চেষ্টা করি একটা অঙ্গ হিসাবে রক্ত অর্পণ শিবির আপনারা খোঁজ নিয়ে দেখতে পাবেন সারা রাজ্যে রাজ অনেক রাজনৈতিক দল আছে কারণ আমি এখানে সমালোচনা করছি না কিন্তু খোঁজ নিয়ে দেখা যাবে এত রাজনৈতিক দল থাকার তিনি করে রক্ত অর্পণ শিবির সর্বদিকে রক্তের যোগদান তাই যারা আছে যারা বিরোধীতে আছে আইএসএফের প্রধান বিরোধীতে যারা আছে আইএসএফের ধারে কাছে তারা থাকতে পারবে না কিভাবে ভোট নাই কিন্তু আমরা ভোট নেওয়ার জন্য করি না তারা জানে ভোটের সময় আসবো কেউ সিএর ভয় দেখাবে ভয় দেখিয়ে ভোট নেবে আর কেউ সিএAppCompat বলে তার নামে ভোট নেবে কিন্তু আমরা বলি ভোটটা আমাদের কাছে বড় কথা নয় আমাদের কাছে বড় কথা হচ্ছে মানুষ পরিষেবা পাচ্ছে কি পাচ্ছে না সেই জন্য সারা রাজ্যে বিভিন্ন সময় বিভিন্ন জাগাতে আমরা রক্ত অর্পণ শিবির করে থাকি ভাই পিছন দিকে যারা আছে একটু বসে যান তো আপনাদের পেছনে যারা এখনো ভাইরা আসছে তারা তাদের দেখতে সুবিধা হবে আর এই দিকে যারা আছেন আপনাদের অনুরোধ করবো যারা ভাই আছে তারা মনে হচ্ছে সমস্যাটা এখানে বেশি ভলেন্টিয়ার হয়ে গেছে আপনাদের মানুষের থেকে বেশি ভলেন্টিয়ার আপনারা করে ফেলেছেন সমস্যা এখানে মায়েরা ওখানে বসার জায়গা আছে বসতে পারেন ভাইরা বসে যান ওখানটায় পেছনে যারা আছে তাদের দেখতে অসুবিধা হচ্ছে বসে যান এই যে রক্ত অর্পণ শিবির রক্ত অর্পণ শিবিরের মাধ্যমে